আসসালামু আলাইকুম, সিএলটিভি টোয়েন্টি ফোর থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার বিশেষ সহকারী জনাব অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাসের সুস্থতা কামনা করে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। তেইশ আগস্ট দু হাজার পঁচিশ ইংরেজি বিকেল চার ঘটিকায় চট্টগ্রাম নগরীর বাইতুল আজম জামে মসজিদ কমপ্লেক্স মাদ্রাসায় বিএনপি চেয়ারপারসন দেশমাতা তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার বিশেষ সহকারী, বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের প্রধান সমন্বয়ক, সাত কোটি পঁয়ত্রিশ লক্ষ শ্রমিকের অভিভাবক ও সত্তর লক্ষ পরিবহন শ্রমিকের প্রাণের স্পন্দন জনাব অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাসের সুস্থতা কামনা করে চট্টগ্রাম জেলা ট্রাক ও কাভার্ড ভ্যান শ্রমিক ইউনিয়ন, আন্তজেলা বাস, সিটি বাস, হালকাযান মোটর, কালুঘাট বাস, ফটিকছড়ি কার মাইক্রো সহ বিভিন্ন ইউনিয়নের পক্ষে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
এর সওয়াব টুপি কমার দিয়া লক্ষ্য বৃদ্ধি করে জিন্দা নবী, হায়াতুন নবী, নবী, কামলিওয়ালা নবী, নূরানি রওজায়ে পাকে পৌঁছে দেন। বিশ্ব গরিব রাম মুসলমান সাত রাম শরীফ পরিবার আম্বিয়া ইকরাম।
উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন চট্টগ্রাম মহানগর পরিবহনের অন্যতম নেতা ও বিশিষ্ট শ্রমিক নেতা জাহাঙ্গীর আলম।
সবাই ওনার জন্য দোয়া করবেন, আগামীতে যেমন উনি ফিরে আসি, আবার শ্রমিক নেতৃত্ব আবার আমাদের মাঝে যেমন অবস্থান করতে পারে। আর একটা কথা হলো, আমরা যারা চট্টগ্রামের মানুষ এখান থেকে প্রধানমন্ত্রীর কার্যালয় যাই এবং বিরোধী দল থাক সরকার দল থাক, কিন্তু আমরা ধানমন্ডি কার্যালয় গেলে এখান থেকে আমরা ঢুকতে পারতাম না, এখানে ঢুকতে হলে একটা ফাঁস লাগতো। কিন্তু ওনার কাছে যেতে যে খবর যায় চট্টগ্রামের যে কোনো মানুষ আসছে ম্যাডামের সাথে দেখা করতে, উনি সাথে সাথে বলছে যে ওনাকে আসতে দাও।
অনুষ্ঠানে প্রধান অতিথি উপস্থিত ছিলেন বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশন কেন্দ্রীয় কমিটির প্রভাবশালী সদস্য, মহানগর শ্রমিক দলের অন্যতম নেতা জনাব আরিফুল ইসলাম।
বেগম খালেদা জিয়ার বিশেষ সহকারী এবং বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের প্রধান সমন্বয়ক এবং বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশনের বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশনের প্রধান সমন্বয়কারী সমন্বয়ক জনাব শামসুর রহমান শিমুল বিশ্বাস সাহেবের খুবই অসুস্থ, ওনার ওনার সুস্থতার কামনায় আমরা আজকে এই যে এতিমখানা এতিমদের সাথে নিয়ে আজকে চট্টগ্রাম জেলা ট্রাক কর্মী শ্রমিক ইউনিয়ন এবং বিভিন্ন
এবং বিভিন্ন ইউনিয়নের নেতৃবৃন্দরা। এ সময় বক্তারা বলেন, বেগম খালেদা জিয়া শুধু রাজনৈতিক নেত্রী নন, বরং বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলনের এক অনন্য প্রতীক। স্বাধীনতার পরবর্তী সময়ে ভোটাধিকার, মানবাধিকার ও আইনের শাসন প্রতিষ্ঠায় তার অবদান ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। তিনবার প্রধানমন্ত্রী হিসেবে অর্থনীতি, শিক্ষা, অবকাঠামো উন্নয়ন, নারীর ক্ষমতায়ন, দারিদ্র্য বিমোচনে তিনি অসামান্য ভূমিকা রেখেছেন। মাহফিল শেষে দেশমাতার সুস্থতা ও অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাসের সুস্থতা ও গণতান্ত্রিক আন্দোলনের সফলতার জন্য দেশবাসীর কাছে দোয়া চাই এবং গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার লক্ষ্যে ঐক্যবদ্ধ থাকার অঙ্গীকার ব্যক্ত করা হয়।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া তুমি কবুল করো। মিলাদ পাকের ওসিলায় হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে তুমি তুফান থেকে নাজাত দিয়েছো। ওয়াস সালামের আগমন বুলবুলকে তুমি ফুলের বাগানে পরিণত করো। আল্লাহ, আমরা মিলাদ পাক আদায় করে তোমার দরবারে ভিক্ষার হাত তুলেছি। তুমি আমাদের মাওলা, তুমি আমাদের মালিক। সকল মেহমান অতিথিকে আল্লাহ, আমাদের ছাত্রদেরকে আল্লাহ জিসমানি রুহানি গুনাহ থেকে তুমি শিফা।